হ্যালো ব্যাস বন্ধুরা, তা আমি আজকে চলে এসেছি ফুলিয়া ঢাকুরিয়া। তা এই যে অরুণ বিশ্বাসের পুকুর, পুকুরে কি পরিমাণ মাছ আছে। তা আমি এসেছি, সন্ধে লেগে গেছে, সন্ধ্যের দিকে। তা কিছু খাবার ছিটিয়ে আর কি দেখানো হচ্ছে পুকুরে কি পরিমাণ কি সাইজের মাছ আছে। এই যে মাছের ঘাই বা আপাল যাই বলে থাকুন আপনারা, সেটাই আর কি, অনেকে ওয়াশ বলে থাকে।
5 মিনিট দাঁড়াও, দেখতে হবে।
তো এই যে আমাদের পুকুর মালিক অরুণদা। তা বলছি পুকুরের নিয়ম কানুনগুলো কি আছে?
নিয়ম কানুন দু কাটা, টোপের কোনো মান বীজ নেই, সুতো বাঁধতে পারবে না পিছনে, এক হাত কি দু হাত বাঁধতে পারবে, আর ছিপ নিয়ে জলে নেমা না যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আর ছিপ যদি বাই চান্স জলে চলে যায় মাছ কি পাবে কি পাবে না?
সেটা তুলে দেবো আমরা, আমার দায়িত্ব। পাবে, সে পাবে, হ্যাঁ মাছ পাবে, হ্যাঁ সে মাছ পাবে নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই মাছ পাবে।
মাছ পাবে। দেখা গেলো বাই চান্স তার ছিপ টেনে নিয়ে চলে গেল, মাছ পাবে, তাই তো? আচ্ছা, মানে মাছ মানে জলে নেমে খেলানো যাবে না, জলে নামা যাবে না।
না, জলে নামা যাবে না,
আচ্ছা ঠিক আছে, যদি ছিপ চলে যায় সে মাছ পাবে।
সে মাছ তার। হ্যাঁ,
আচ্ছা, আর চারে কোনো চার বা বাধা নিষেধ,
চার বা টোপের কোনো মান বিষ নেই, তবে কাটা দুটো।
কাটা দুটো। তা এই নিয়ম কানুন। আর ছিপ এক গাছা ছিপ, এটা কি লটের মাধ্যমে হবে নাকি যে যায় সে পারে সে ছিপ ধরবে?
না, লটারি যে যার মতো পছন্দ অনুযায়ী ছিপ করবে, ছিট রেখে গেছে, ওই যে ওই সাইডটা ছিট রেখেছে দেখো।
হ্যাঁ আচ্ছা, বর্ষাকাল, পুকুরটা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, আশা করি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এগুলো তো সব কাটা হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যেগুলো নড়ছে ওইগুলো একটুখানি তুলতে পারো কিনা দেখো।
নিয়ে গেছিল নিয়ে চলে গেছিলো, তাও তো আমি দেখলাম আনতে পারবো, ওই জন্য ভাষায় দিতে
উঠছে ওই ঘাই দেওয়াগুলো, এই দেখো আমি সেদিনকে তুলেছি।
হ্যাঁ হ্যাঁ, পুকুরে ভালো ভালো সাইজের মাছ আছে, সব মাছের সাইজ।
এখন গোটা তো পাল। হ্যাঁ এই অরুণদা বেরোয় গেলাম, ও আমার আছে।
বলছি ওই পুকুরের সব থেকে কী মাছটা বেশি আছে?
রুই আর কাতলা।
রুই আর কাতলা। ছোটো মাছ কেমন আছে?
ছোট মাছ প্রচুর আছে, বাটা পুঁটি ভর্তি।
ছোট মাছ বলতে বাটা আছে এরকম সাইজের, মানে 75 থেকে 100 গ্রামের মতো।
হ্যাঁ, 75 থেকে 100 গ্রাম।
হ্যাঁ, মিথ্যে বলবো না, তার উপরে আছে সে
সব না না, সব থেকে কী মাছের চাপ বেশি আছে?
রুই আর মৃগেল, রুই মৃগেল কাতলা।
ও, কাতলা সাইজ কেমন আছে?
কাতলা সাইজ 3 কেজি, 2 কেজি, 2.5 কেজি।
হ্যাঁ
আর মৃগেলগুলো 1 কেজি 1.5 কেজি। আমেরিকান রুই আছে, আমেরিকান রুইও 1-1.5 কেজি।
হ্যাঁ।
চলো এবার এই অরুণদা আমি বেরোয় গেলাম। হ্যাঁ
ঠিক আছে,
এই আমি তো গাড়িতে যাবে, আমি চলে গেলাম।
তা সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে একটু আগে এসেছি, কি জানো বা আমি ছিপও নিয়ে এসিনি যে আমি লঙে ফেলে মাছগুলো খাওয়ানোর চেষ্টা করবো। আর এই যে কাঁচাগুলো একদম পাড়েতে ফেলছে, যেহেতু খাবার দিয়েছে মাছগুলো মুখ করছে না, সন্ধে হয়ে গেছে। তা নেটে কিছু মাছ আছে, আমি দেখাবো, একটু তোলন দেখি কি মাছ আছে।
নেটে দেখো, নেটে দেখো।
আর যে আফাল দিচ্ছে সবই রুই কাতলা,
এই কঞ্চি দিয়ে তোলা, কঞ্চি কঞ্চি ছিপ দিয়ে।
এই কুঞ্চির ছিপ দিয়ে না, একদম ছোট, এখনই ফেলেছে। তো এর মধ্যে কিছু জাপানি পুঁটি আছে,
জাপানি বুটের সাইজ দেখলে কেউ না করবে না।
প্রথমে খাবারটা দূরে ফেলেছে না,
এই যে বাটার সাইজ, এই যে
এই যে বাটার সাইজ। তা সবে এই মাছগুলো উঠেছে, বলছে মিনিট দশেকের মধ্যে। তার এই বড় মাছগুলো পাড়ে ভিড়ছে না। আর মেন কথা সন্ধে হয়ে গেছে, সন্ধেতেও টোপ খাচ্ছে না, মাছগুলো যে ছেড়ে দেওয়া হচ্ছে।
বলে জাপানি সাইজের পুটে যেরকম,
ভালো সাইজ, সব 70 80 গ্রাম 100 গ্রাম 150 গ্রাম করে ওজন আছে সব রকমই।
এই হচ্ছে ছোট,
এই ছোট না,
এর উপরে সব।
বাটা 300 ওজনেরও বাটা আছে।
300 জনের বাট আছে না।
300-400 ওজনের বাটা
আর বসতে পারবে কখন?
বসছে। ওই যে ছোট থেকে ছোট
6টার থেকে 6টা। মাছের চাপ আছে, প্রচুর পরিমাণে মাছের চাপ আছে।
বলছি না, আজকে তো তাও ফেললো না, অন্য দিন হলে দেখছে যে কিরকম করছিস। তাই তোমায় ডাক দিলাম যে তুমি বলেছিলে বলেই তোমাকে আরো বললাম যে ভাই আসো, এসে দেখে যাও। এই ফুলিয়ার এলাকার জন্য, এদের জন্য আমার আরো 100 টাকা কমাতে দিই।
বলে বসতে পারি না তোমার পুকুরে। এখানে ডোবা, ওই সাইডটা একটু কম, ওই সাইডে এতটা, ওই এখানে ডোবা যাও।
রুইয়ের সাইজ কেমন আছে অরুণদা?
রুইগুলো এই এরকম সাইজেরই,
ভালো সাইজ না?
400, 300, আবার 200 250 আছে।
অরুণদা বলছি, অতীত কারণে দেখা গেল মাছ খেলো না, বাই চান্স তাহলে অতীত কারণে মাছ খেলো না, তার কোনো ডিসিশন আছে?
না সেটা আমি যার জন্য 100 কমাই দিলাম, যে 700 ছিল সেখানে 100 কমিয়েছি, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
আমি সকালবেলায় কিন্তু পয়সাটা বললাম, উঠলে 600 টাকা।
হ্যাঁ, টিকিটের মূল্য 600 টাকা, টাকা দিয়ে বসতে হবে।
হ্যাঁ, কারণ এর আগে মাছ ধরে 4 কেজি মাছ পেয়েছে, ছেড়ে দিয়েছি, চলে গেছে। তো ওই জন্যে আমি আগের থেকে বলছি যে তার যার যদি পছন্দ হয় বসবে, না হলে আর বসবে না।
ও না বসবে, মানে ফুল টাকা ছিটে দিয়ে তারপর মানে হাতে দিয়ে তারপর ছিটে বসতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পরিষ্কার হিসাব ওই।
তা বিরাজ বন্ধুরা, সব নিয়মকানুন শুনলেন। আর অরুণদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কোনো জিজ্ঞাসাবাদ থাকলে ফোন করে আপনারা জেনে নেবেন, বা কোনো জিজ্ঞাসাবাদ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
কোনো দেখা যাচ্ছে ভুল জুটি আমার হয়ে গেল কোনো কিছু। আর প্রথমত কথা, পুকুরে যারা আসবেন নিজ নিজ দায়িত্বে আসবেন, বা আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে, এই যে এটা কি উঠেছে জাপানি জিনিস ছোট্ট, বা আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে পুকুরে আসবেন না।
জাপানি পুঁটি
পুকুরে ভালো সাইজের মাছ আছে, এখনও হয়তো দেখাচ্ছি, পুকুরে এসে নাও খেতে পারে। এই দেখালো এই কথা শুনে আমি পুকুরে আসলাম বা পুকুর মালিককে কোনো কথা শোনালেন, বা এর মধ্যে আমি খুব কমই থাকি।
হ্যাঁ, পরিষ্কার বলে দাও,
আমাদের প্রত্যেকটা পুকুরের খবর দেওয়ার দায়িত্ব বা ভিডিও করার দায়িত্ব, আমরা খবরটা দিয়ে থাকি।
বলে বহু পরিচিত পুকুর। বলে এই যে দেখছেন, এই একদম একটুখানি দূরেই মাছগুলো ফেলছে।
হ্যাঁ, পুকুরে মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে।
কারণ তুমি নিজে তো ধরে নিয়ে গেছো, এরপরে তো আমার আর বলার কিছু নেই।
না, আমি বলবো না যে আমি মাছ ধরে নিয়ে গেছি এখান থেকে, আমি কোনো সময় বলবো না যে আমি এখান থেকে 3 কিলো, না সেটা আমি ভিডিওর মাধ্যমে বলবো না।
3 কেজি সাইজের কাতলাও তুমি ধরেছো।
অরুণদা কী জন্য বলো তো?
না, আমি কিসের জন্য বলি, মানে এটা আমি তোমাকে বলছি,
হ্যাঁ, না বলেন তো কি এর মধ্যে, হ্যাঁ
হয়তো ভাববে যে হ্যাঁ তুমি বোধহয় পার্সেলিটি করে তার দিকে ঝোল টেনে কথা বলছো, এটা বলতে পারে।
ওইটাই আমার ভিডিও করার কথা, আমি ভিডিও করে যাচ্ছি, মাছ খাবে কি না খাবে সেটা একমাত্র পুকুর মালিক জানে, আর যে মাছ ধরতে আসবে সেই জানে। তাহলে হ্যাঁ, আমি যে বলবো না যে আমি এখানে 2 কিলো 2.5 কিলো 3 কিলোর কাতলা আমি 3-4টে করে ধরে নিয়ে গেছি, আমি এটা কোনো সময় বলবো না।
হ্যাঁ, তার চার টোপ কী হবে।
কী যেন মাছ আছে পুকুরে, সে গাড়িটা ধরুক।
ভালো মাছ আছে পুকুরে, এটা আমি বললাম। আজকে ক তারিখ?
22।
22। পাস তো চলবে সামনে রোববার থেকে, তাই তো?
মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ,
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, তাহলে 22, 23, 24, 25, 26, 27 তারিখ।
ইংরাজি 27 তারিখ পড়ছে, তাই তো? তা পুকুরটা ঢাকুরিয়া প্রাইমারি স্কুলের সামনেই পুকুর। এখানে আসলে ঢাকুরিয়া প্রাইমারি স্কুলের সামনে এসে মানে বলবেন অরুণ বিশ্বাস, তাই তো?
বা হাতে ঢুকে যায় বলে। হ্যাঁ হ্যাঁ,
অরুণ বিশ্বাসের পুকুর কোনটা বা অরুণ বিশ্বাসের তার বাড়িটা কোনটা, যে কেউ দেখিয়ে দেবে।
বলে বাড়ি আর পুকুর একসঙ্গে।
হ্যাঁ, বাড়ি আর পুকুর একই সঙ্গে। তো বেশ বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী এমন একটা মাছ ধরা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে একদমই ছোটো ছোটো ছিপ, মাছগুলো লংয়ে খেলছে।
বলে এই মাত্র একটা ছিঁড়ে নিয়ে মানে খুলে গেল বড়।